আসসালামু আলাইকুম। আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল আমাদের চারতলার ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে কিন্তু অফার থাকবে আপনাদের জন্য। সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। ইভেন এটা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার একদম পিছনের যে দুই শোরুমটা, এই শোরুমটার মধ্যে কি কি অফারগুলো আপনারা পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। যারা কালামকারীর ড্রেসের কালেকশন চাচ্ছিলেন, এখানে দেখেন কয়েক হাজার কালামকারীর ড্রেসের কালেকশন আপনাদের জন্য রাখা। হোলসেল প্রাইসে দিচ্ছি, সারা বাংলাদেশের চাইতে কম প্রাইসে দিচ্ছি, মাত্র ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে কালামকারীর ড্রেস। এখানে অনেক থাউজেন্ড ডিজাইন থাকবে আপনাদের জন্য, এখানে থাউজেন্ড ডিজাইন থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন সুইচ কটনের মধ্যে, যেগুলো আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই কালামকারীর ড্রেসগুলো প্রচুর পরিমাণে ড্রেস থাকবে। এবং এইখানে কিন্তু চুনরি বাটিকের যেটা স্টোন মিররের কাজ করা ভাইরাল ড্রেসটাও আপনারা পাবেন। সবচাইতে ভাইরাল একটা ড্রেস যেটা সেভেন হান্ড্রেডে দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ড্রেস। এটা কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে, এগুলা অল ওভার স্টোন এবং মিররে কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন ডাবল শেডের মধ্যে একটা কালার কম্বিনেশন করা পাবেন। এবং প্রত্যেকটা এই ড্রেসটার মধ্যেও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, blue colour, sea green colour, black colour এবং ম্যাজেন্ডা কালার। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। এবং এগুলো ড্রেসের দোপাট্টাগুলো দেখেন কত বড়, এটা হচ্ছে দোপাট্টা বিশাল বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে এই ড্রেসের। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়, যেটা তেরোশো টাকার ড্রেস মাত্র সাতশো টাকায়। এবং এগুলা ছাড়াও এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের সবার রিকোয়েস্টেড অফারের ড্রেসগুলো থাকবে, নয়শো টাকা অফার থাকবে। যে ড্রেসগুলো আঠারোশো দুই হাজার টাকার ড্রেসগুলো আমরা নয়শো টাকা অফারে দিচ্ছি। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু অফসরির ভাইরাল ড্রেসটা আপনারা পাবেন। যারা অফসরির ড্রেসটা চাচ্ছিলেন, প্রচুর পরিমাণের অফসরির ড্রেসের কালেকশন আছে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে নতুন আরেকটা ড্রেসের কালেকশন চলে আসছে, যেটা অফসরি স্টাইলের। এগুলো আপনারা আগামীকাল সারাদিন অফারে পাবেন আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে আসতে। এই পাঁচটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে। প্লাস এই পাঁচটার মধ্যে যে ড্রেসগুলো, এগুলো একদম নতুন শিপমেন্ট, এগুলো একদম নতুন শিপমেন্ট। এগুলো সব কটনের রেডি, কটনের থ্রি পিস কালেকশন। এগুলোর মধ্যে কালার সেট আপ থাকবে। এগুলোর প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে প্রচুর। এবং এই পাশেরটা যেটা পোশাকের যেটা কটনের থ্রি পিসটা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু মালহার লোন কটনগুলোও পাবেন, যেটা এক হাজার টাকা অফার থাকবে আপনাদের জন্য। তো আগামীকাল অবশ্যই সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটাও আমাদের আরেকটা শোরুম ছয়শো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু দেখেন অফসরি ড্রেসের প্রচুর কালেকশন রাখা। এবং এই পাঁচটার মধ্যে একটা অফারের কালেকশন আপনারা পাবেন। এগুলা সব দামি দামি পাড়ি ড্রেস, যেটা আমরা আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। এগুলো সব কাজ করা পাড়ি ড্রেস, আটশো টাকা অফার। এই পাঁচটার মধ্যে কিন্তু জয়পুরি প্যাডেল পাবেন, যেটা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি জয়পুরি প্যাডেল। এবং এই পাঁচটার মধ্যেও প্রচুর পরিমাণের প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, কালামকারী ড্রেস কালেকশন থাকবে, বাটিক ড্রেসের কালেকশন থাকবে। অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।